না, না, এটা আগেও করেছে, আগেও করেছে, আগে করেছে বলেই তো তোমার এই দুর্গা প্রতিমাকে নিয়ে কি হয় ওটা, হ্যাঁ কার্নিভাল আর দুর্গা প্রতিমাকে নিয়ে কেন একই জিনিস, একই স্টাইল। দুর্গাপুজোর সময় পাড়ায় মণ্ডপ চাঁদা দেওয়া হচ্ছে কেন? একই লাইন। আমি কারোর থেকে কম হিন্দু না, দিদি তো এটা দেখাবার বরাবরই চেষ্টা করছে। আর মন্দিরটা আজকে হয়তো উদ্বোধন, তো অনেকদিন থেকে তৈরি হচ্ছে, তৈরি করানো হচ্ছে, কয়েকশো কোটি টাকা খরচ করে, দেড় দু হাজার কোটি টাকা খরচা করে। আবার সেটাকে ব্যালেন্স করার জন্য বাবরি মসজিদের হাওয়া উঠিয়ে দিচ্ছে। দিদি কিন্তু একবার বলছে না যে আমি বাবরি মসজিদ করতে চাই না। বাবরি যেমন এখানে বাবরি হবে না, পুরীর জগন্নাথ এখানেও পুরীর জগন্নাথ হবে না। এইসব নকলিবাজি দিদি করতে পারে, বাস্তবে তার কোনো প্রতিফলন নেই। মানুষকে ঠকাচ্ছেন কেন খামোকা?
নতুন করে
এটা শুধু কাউন্সিলর কেন, কাউন্সিলর, পঞ্চায়েত প্রধান সবাই লুট করছে। আর আবাস যোজনা যারা পাচ্ছে তারা বুঝে নিচ্ছে যে টাকা না দিলে হবে না, তাই তারা মেনেও নিচ্ছে, মেনেও নিচ্ছে। কি করবে, তারা জানে টাকা না দিলে হবে না, যা পাওয়া যায়, নাহলে তো কিছুই পাবো না, কিছু তো পাওয়া যায়।
চিন্ময় কৃষ্ণ দাসের যে আইন।
বাংলাদেশের আজকের যে সরকার, তাদের উপরে আন্তর্জাতিক চাপ সৃষ্টি করা হোক, প্রচণ্ড চাপ সৃষ্টি করা তাদের উপরে। এটা একটা ঘৃণ্য চক্রান্ত চলছে ভারতবর্ষের বিরুদ্ধে, এবং সেই ঘৃণ্য চক্রান্তে বাংলাদেশের মৌলবাদ, পাকিস্তান এবং চীন সঙ্গে আছে। এটা দেখতে হয়তো এইটুকু জায়গা, একটা চিন্ময় কৃষ্ণদাস, ওগুলো কিছু না, ওগুলো সিম্বল, সিম্বলিক। এই বাংলাদেশ ভারতবর্ষের জন্য বড় বিপদের কারণ। অনেক আগে বলেছি, আজও বলছি, আমরা পার্লামেন্টেও কতবার বলেছি, ভারতবর্ষের জন্য এই বাংলাদেশ আগামী দিনে ভয়ঙ্কর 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 বিপদের কারণ হয়ে দাঁড়াবে। ভারতবর্ষের সরকার, রাজ্যের সরকার রাজনীতি না করে মিলে মিশে ভাবুন। মানুষ না থাকলে রাজনীতি থাকবে না, সমাজ না থাকলে রাজনীতি থাকবে না। আগামী দিনে ওরা চাইবে এক্সটেন্ডেড বাংলাদেশ। একটা জার্মানির শব্দ আছে লেভেনসরাম, অর্থাৎ বাংলাদেশের ভূগোল বাড়াতে চাইবে। যেমন কি Israel, Palestine, West Bank, Golan Heights, এখন আরও ভেতরে ঢুকতে চাইছে, ভূগোল বাড়াতে চাইছে, ভূগোলের এলাকা বাড়াতে চাইছে। ঠিক আগামী দিনে বাংলাদেশ এই কাজটা করবে, তাদের ভূগোল বাড়াতে চাইবে, তাতে মুর্শিদাবাদকে দাবি করবে তারা, মালদাকে দাবি করবে, মিলিয়ে নেবে। এগুলো আমার কথা। এটা হচ্ছে লেভেনসরাম, একটা জার্মানির টার্ম আছে। অর্থাৎ তুমি তোমার ভৌগোলিক আকার আয়তন বাড়াও।
আগামী দিন এরকম বলতে পারে যে মুর্শিদাবাদে সত্তর শতাংশ মুসলমান আওয়াজ উঠাচ্ছে, অতএব এটা এক্সটেন্ডেড বাংলাদেশ। কারণ যখন স্বাধীন হয়েছিল ভারত পাকিস্তান, দুদিন পর মুর্শিদাবাদ স্বাধীন হয়েছিল। মালদা, দিনাজপুর ডিম্যান্ড করবে বাংলাদেশ আগামী দিনে। এগুলো হচ্ছে এক্সটেন্ডেড বাংলাদেশ, অতিরিক্ত অংশ বাংলাদেশের। এই ডিমান্ড আসবেই আসবে। যেমন আজকে নর্থ ইস্টের ডিমান্ড করছে, ঠিক একইভাবে বাংলাদেশ এটা অন্য যুক্তিতে ডিম্যান্ড করবে। এবং আগামী দিনে এই সমস্ত জেলাতে বাংলাদেশের তরফ থেকে মৌলবাদীদের প্রভাব প্রতিপত্তি বাড়বে, মিলিয়ে নেবেন আমার কথা, অবশ্যই বাড়বে, বাড়তেই হবে। ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকার অনেক হয়েছে, আর ঠুনকো রাজনীতি করেন না। ঠুনকো রাজনীতি করলে পশ্চিমবঙ্গ শেষ হয়ে যাবে, দেশ শেষ হয়ে যাবে। Be serious. আমি আবার বলছি, এগুলো ছোট ছোট লক্ষণ, এই ক্যান্সারের ছোট ছোট লক্ষণ। এই লক্ষণগুলোকে যদি অবজ্ঞা করি, গোটা দেহ ক্যান্সারাস হয়ে যাবে। আমরা এখানে হিন্দু মুসলমান মিলে মিশে যাতে বেঁচে থাকতে পারি, চলতে পারি ও এক হয়ে থাকতে পারি, তার জন্য প্রয়াস শুরু করা হোক এখন থেকে, না তো ঘোর বিপদ। পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের আগামী দিনে বাঁচাবে, না তো আজ বাংলাদেশে দেখছেন, আগামী দিনে পশ্চিমবঙ্গেও তাই হবে। পশ্চিমবঙ্গকে বাঁচানোর একটাই রাস্তা, সাম্প্রদায়িক রাজনীতি থেকে সরে আসুন। হিন্দু মুসলমান আমাদের মধ্যে ঐক্য তৈরি করুন, সম্প্রীতি তৈরি করুন, ভ্রাতৃত্ব বোধ তৈরি করুন। এটাই পশ্চিমবঙ্গকে বাঁচানোর কথা ভাবুন এখন। বর্ডার এটা মাথায় রাখবেন, ভয়ঙ্কর বিপদের দিন আসছে। আমি অ্যালার্মিস্ট নই, কিন্তু আমি বলে রাখছি, সকলের চিন্তা করা দরকার। ভৌগোলিক সীমানা বাড়াতেই হবে, মৌলবাদীটা আগামী দিনে এই লাইন হবেই হবে। বাংলাদেশ যেভাবে পপুলেশন বাড়ছে, তাতে ওখানে কমজোর সব টার্গেট হিন্দুরা, তাদের জমি জায়গা কেড়ে নিচ্ছে কেন? সেখানকার মুসলমান সম্প্রদায়ের মানুষকে সেখানে অ্যাকোমোডেট করবে, মৌলবাদী মানুষকে অ্যাকোমোডেট করবে। কিছু রাহাজানি, কিছু যেমন এখানে যেমন প্রমোটার আছে, বাংলাদেশে প্রমোটারের অভাব নেই। এখানকার যেমন প্রমোটাররা তৃণমূলের সাহায্য নিয়ে লোকের জমি দখল করে, বাংলাদেশের প্রমোটাররা আজকে মৌলবাদীদের সাহায্য নিয়ে এইভাবেই সব টার্গেট, যেখানে নরম মাটি সেগুলোকে দখল করবে। তার জন্য হিন্দুদের বাড়িঘর আরও বেশি লুট হবে, হিন্দুদের জমি জায়গা থেকে আরও তাদেরকে ডিসপজেস করা হবে, সরিয়ে দেওয়া হবে। কারণটা একটাই, পপুলেশন বাংলাদেশে প্রচণ্ড, ডেন্সিটি পপুলেশন কোয়াইট হাই, সেই জন্য তারা চেষ্টা করবে আরও জমি দখল করতে। এখানে যেমন জমি দখল করে কারা? তৃণমূলের মাফিয়ারা। কী করে? কোথায় বুড়ো মানুষ, কোথায় গরিব মানুষ, কোথায় ঝামেলায় পড়েছে, ফটাফট জমি দখল করে। এগুলো সব টার্গেট। বাংলাদেশের প্রমোটারদের কাছে হিন্দুদের জমি জায়গা সব টার্গেট, তাই লুট হচ্ছে জমি জায়গা আরো বেশি করে।
বিহারের চিকিৎসা
পরিস্থিতির জেরে এ রাজ্যে হিন্দু ভোটের বেশিটা বিজেপির দিকে চলে যেতে পারে, এই আশঙ্কা কি তৃণমূল নেত্রীকে ভাবিয়ে তুলছে?
তৃণমূল বরাবরই সাম্প্রদায়িক রাজনীতি করে, হয়তো তাতে আরও বেশি তৎপরতা বাড়াচ্ছে। তার জন্যই মমতা ব্যানার্জি ক্ষমতা আসার পর পশ্চিমবঙ্গে পুরীর ধাম নিয়ে আসছেন, জগন্নাথ ধাম। উড়িষ্যার মতন এক একটা বোখারোর ন্যায় শিল্প যদি নিয়ে আসতো ভালো লাগতো। এ বাংলায় মন্দির আছে, সরকারি টাকায় মন্দির নির্মাণ করার কোনো প্রয়োজন আছে কিনা বাংলার মানুষ তা বিচার করবে। কালকে সরকারি টাকায় মসজিদ হবে কিনা সেটাও মমতা ব্যানার্জি সিদ্ধান্ত নেবে। হয়তো শুনবো এরপরে মুর্শিদাবাদে বাবরি মসজিদ করার ভিত্তিপত্র স্থাপন করতে চলে আসছেন মমতা ব্যানার্জি, কারণ তার দলের বিধায়ক তো বলে দিয়েছেন। তো এবার সরকারি টাকায় মন্দির হোক, সরকারি টাকায় মসজিদ হোক, কিন্তু সরকারি টাকায় স্কুল তৈরি হওয়া বন্ধ হোক, কলেজ তৈরি হওয়া বন্ধ হোক, এটাই হয়তো বাংলার আগামী দিনের স্লোগান হবে। আমাদের কাছে মন্দির জরুরি, কারণ ভোট জরুরি। আমাদের মসজিদের কথা বলা জরুরি, কারণ ভোট জরুরি। পশ্চিমবঙ্গের দুটো দল তারা সেই প্রতিযোগিতায় নেমেছে। দিদি খুব বুদ্ধি করে দুর্গা প্রতিমা, দুর্গা ঠাকুরকে বেচেছে মার্কেটে। এবার হাত কাটা বাবা জগন্নাথকে বাজারে বেচবে, তার জন্য সব ব্যবস্থা হয়তো দেখবো আগামী দিনে। জগন্নাথ দেবের আত্মাকে প্রতিষ্ঠা করার জন্য দিদি হয়তো পুরোহিতের ভূমিকা অবলম্বন করেছেন, যেমন করে রামের আত্মা প্রতিষ্ঠার সময় প্রধানমন্ত্রীকে দেখেছিলাম, তেমনি হয়তো পুরীর ধাম থেকে জগন্নাথ বাবাকে নিয়ে এসে, জগন্নাথ দেবকে নিয়ে এসে, প্রভুকে নিয়ে এসে চোকানয়ন অগতির গতি তুমি দুঃখনাশন, তাকে হয়তো এখানে প্রতিষ্ঠা করবে দিদি, আত্মা দান করবে। এ বাংলা অনেক নাটক দেখবে, নাটক দেখতে প্রস্তুত থাকতে হবে আমাদের। দিদিকে বলবো, দিদি হিডকোর নেতৃত্বে পুরীর মন্দির তো হয়ে গেল, এবার মুর্শিদাবাদের বাবরি মসজিদ কার নেতৃত্বে হবে, কোন কোম্পানির নেতৃত্বে বলে দিন, তার জন্য বরাদ্দ কত বলে দিন, এখানকার মানুষ জানতে পারুক।
বাংলা বাংলাদেশ থেকে।
বেঞ্চে ছাব্বিশ হাজার যে এসএসসি মামলার বাতিল ইয়ে ছিল তার আজকে শুনানি হয়েছে।
হ্যাঁ,
ছাব্বিশ হাজার এসএসসি এসএসসি মামলার যে ছাব্বিশ হাজার বাতিল মামলার শুনানি ছিল, আজকে এই প্রধান বিচারপতি দুজনের বেঞ্চে তার শুনানি হয়েছে।
দেখা যাক কি বলছে প্রধান বিচারপতি। আমরা চাই যে সুষ্ঠু বিচার হোক, ন্যায় পাক, বঞ্চনা মানুষের সঙ্গে না হোক, এটাই আমাদের দাবি। সেই একই দাবি নিয়ে আমরা হাইকোর্টেও গেছি। এই মুর্শিদাবাদের বহরমপুর শহরের দুটো মহিলা, তারা তফসিলি তফসিলি জাতির দুটো মহিলা, ডি গ্রেডের কর্মচারী, নির্বাচনের পর থেকে তাদের বেতন বন্ধ করে দেওয়া হলো। অভিযোগ, তারা কংগ্রেসকে ভোট দিয়েছে। মাসের পর মাস তাদের বেতন দেওয়া হয় না। হাইকোর্টে যাই, হাইকোর্ট অর্ডার দিচ্ছে বেতন দিয়ে দাও, তাও কর্তৃপক্ষ শোনার প্রয়োজন মনে করছে না। তাই স্বাভাবিকভাবেই এ বাংলার মানুষকে এই সরকারের কাছে কিছু পেতে গেলে কোর্টে যেতেই হবে। তার জন্য তারা কোর্টে গেছে। যেমন বহরমপুরের দুই মহিলা কোর্টে গেছে, ওখানে ছাব্বিশ হাজার, এখানে দু হাজার। ওখানে কোর্ট এখনও বলেনি, এখানে কোর্ট বলে দিয়েছে। তাও নিষ্ঠুরতার চরম নিদর্শন দেখিয়ে, অমানবিকতার চরম নিদর্শন দেখিয়ে এখানকার পৌর কর্তৃপক্ষ, এখানকার সরকার, তৃণমূলের সরকার, তৃণমূলের প্রশাসন, তারা দুটো মহিলার বেতনকে আটকিয়ে বীরত্ব দেখাচ্ছে। হাই রে হাই। তোমার যাকে আরজি করে ঘটনায় মামলার যা গতি, মামলা মামলার যা চেহারা প্রকাশ পাচ্ছে, তাতে আমরা সবাই হতাশ। এখন গ্রোভার যিনি, তিনি সরলেন কেন তাতে আমার জানা নাই। সেটা আমাদের দেখতে চাই আমরা যে যে আমাদের ঘরের একটা মেয়েকে যে নৃশংসভাবে ধর্ষণ এবং খুন করা হলো, তার দোষীরা চিহ্নিত হোক, তাদের যথাযোগ্য শাস্তি হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটাই বাংলার মানুষের দাবি। সেটা যদি না করে তাহলে বিচার ব্যবস্থার কাছে মানুষ আগামী দিনে অনেক প্রশ্ন করবে।
ভারসাম্যহীন চিকিৎসক, মানসিক ভারসাম্যহীন ওই চিকিৎসক।
দুর্ভাগ্য, আর কি করা যাবে? দেখুন, এই দেশ চালাতে পারে কংগ্রেস, এটা মনে রাখবেন। খালি দেখে যান আপনারা ভারতবর্ষের অধঃপতন দু হাজার চোদ্দ সালের পর থেকে। দেখুন, দাঙ্গা, খুন, খারাপি, সন্ত্রাস, বঞ্চনা শুরু হয়েছে দু হাজার চোদ্দ সালের পর থেকে। এবং এই কংগ্রেসকে পরিকল্পিতভাবে দুর্বল করার একটা দেশব্যাপী চক্রান্ত চলছে। কারণ কংগ্রেস মানে দেশের সম্প্রীতি, দেশের সুস্থিতি, দেশের অগ্রগতি।